তো হ্যালো গাইস, আমরা একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছিলাম যে বাংলাদেশে যত টুনামেন্ট অ্যাপস আছে সব টুনামেন্ট অ্যাপসে আমরা টুনামেন্ট খেলে দেখবো যে কোন টুনামেন্ট অ্যাপসটি 100% বিশ্বস্ততার সঙ্গে কাজ করে। তো গাইজ আজ আমরা করতে যাচ্ছি hyper 69 by tournament অ্যাপসের টুনামেন্ট চ্যালেঞ্জে hyper 69 by tournament অ্যাপসটি কতটা বিশ্বস্ততার সঙ্গে কাজ করে। তো গাইজ চলো আমরা hyper 69 by tournament apps থেকে একটা টুনামেন্ট খেলে দেখেছি যে hyper 69 by tournament অ্যাপসটি কতটা 100% বিশ্বস্ত। তো গাইজ চলো আমরা টুর্নামেন্টের ভিতরে এন্ট্রি নিয়ে ফেলছি। ভাই আমরা প্রথমে গিয়ে নামছিলাম, সেইখানে কোনো এনিমি ছিল না, যার কারণে ওইখানে ভিডিওটা আমি দেখাই না। এখান থেকে আসছি, এখানে দেখো একটা এনিমি আমি সামনে দেখতে পাচ্ছি, এনিমিটারে মারতে হবে। দেখো সামনে একটা এনিমি যে লুক দিছে, এখানে ড্যামেজ দিতে হবে 52 55, কই রে ভাই 45, ভাই অনেক ড্যামেজ খাইছে ভাই। দেখা যাক এনিমিটারে মারতে পারি নাকি। এনিমিটারে মারতে পারলে আমার 10 টাকা উঠে যাবে, কারণ টুর্নামেন্টের এন্ট্রি ফি ছিল 20 টাকা, পার কিল প্রতি 10 টাকা। দেখা যাক এনিমিটার মারতে পারি নাকি। আর ভাই ট্রোগানের দুটা বিচি মেরা দিতে দেখি মরে নাকি। এখানে একটা মাইরা দিছি, ড্যামেজ খাই না ভাই। আরেকটা ভাই 75 খাইছে, এটারে রাশ করে মারা দিতে হবে, তাহলে একটা কিল হয়ে যাবে আমার। দেখো ভাই ট্রোগানের জাতা ভাই, মানে ট্রোগান একটা জিনিস ভাই। আর এখানে ভাই দেখো এনিমিটার কোনো বেস্ট হেলমেট কিছুই ছিল না, তার মানে ভাই এইতে নামার পর থেকে প্রচুর ভয় ছিল, এই জন্য লুটটাও করতে পারি না, মেবি এরকম কিছু একটা হবে ভাই। তার আমি যেটা বলতে চাইছিলাম ভাই, টুর্নামেন্টে তোমরা খেলতে পারো, এটা বিশ্বস্ত একটা টুর্নামেন্ট ভাই। দেখো এখানে আমি আর একটা কিল করে ফেলেছি, মানে আমার 20 টাকা উঠে গেছে, আমার চালান উঠে গেছে টুর্নামেন্টের। ভাই তোমাদের যেটা বলতে গেছিলাম যে টুর্নামেন্টটা 100% বিশ্বস্ত একটা অ্যাপস ভাই, তোমরা এটা এখানে টুর্নামেন্ট খেলতে পারো। আমার কাছের অনেক ক্লোজ ভাই ব্রাদার এখানে টুর্নামেন্ট খেলে, তারা বলছে যে ভাই এখানে টুর্নামেন্ট খেললে কোনো প্রকারের টাকা নিয়ে স্ক্যাম হবে না, কোনো প্রকারের মারা খাবো না, কিছু হবে না। মানে তারাও খেলে এখানে টুর্নামেন্ট, তারাও অনেক টাকা প্রফিট করে এখান থেকে। আর ভাই এখানে মনে করো তুমি প্রত্যেকটা কিল প্রতি 10 টাকা পেয়ে যাবা, তোমার এখানে এন্ট্রি ফি 20 টাকা দিয়ে ঢুকতে হবে, পার কিল প্রতি 10 টাকা পেয়ে যাবা। তুমি মনে করো যদি একটা ম্যাচে তুমি 8টা 9টা কিল করো তাহলে তুমি 80 টাকা পেয়ে যাবা, মানে পার কিল প্রতি আর কি 10 টাকা পাবো। আর তুমি যদি মনে করো টপ 6 4 3 টপ 1 করতে পারো তাহলে তোমার ওই অনুযায়ী একটা প্রফিট তুমি পেয়ে যাবা এখান থেকে। তার মানে তুমি এখানে যদি ভালো একটা পজিশন ধরে খেলতে পারো, যে ভালো একটা কিল অ্যামাউন্ট আনতে পারো, তাহলে তুমি ভালো একটা অ্যামাউন্টের টাকা পেয়ে যাবে এখান থেকে ভাই। তার জন্য তোমাদের ভালো করে খেলতে হবে, মানে তোমাদের আইকিউ খাটিয়ে খাটিয়ে খেলতে হবে, মানে তোমরা যাই এমনি আজাঙ্গা রাশ করে দিলে কিন্তু খেলতে পারবে না ভাই। দেখো আমার মতো ভাই, দেখো আমি এখানে কি করতেছি ভাই, মানে এই গান এনিমিটারে মারতে যাই আমার পুরো অবস্থা টাইট হয়ে গেছে। দেখো মানে এই যে নতুন গানটা আছে না M590, এই গানটাতে আমি খেলতেই পারি না ভাই, টোটাল এটাতে আমি কোনো খেলাই পাই না ভাই। আর আমি দেখছি স্পোর্টস প্লেয়ার যারা ভাই এই গানটাতে কি পরিমাণে প্রচুর পরিমাণে এত ভালো খেলে ভাই, মানে বলার বাইরে ভাই, মানে মুখের ভাষা নেই আমার, এত ভালো খেলে এরা, মানে আমার দেখলেই খালি খেলতে মন চায়, কিন্তু আমি তো পারি না ভাই, আমি তো একটা বট প্লেয়ার ভাই। দেখো দূর থেকে একটা এনিমিতে কিল চুরি করে নিয়ে গেছে, এটারে মারতে হবে ভাই। তোমাদের যা বলতেছিলাম তোমরা hyper 69 ভাই টুর্নামেন্ট খেলতে পারো, কোনো সমস্যা নেই ভাই। এখানে তোমরা লন অফ খেলতে পারবা, লুডো লাইভ দেখতে পারবা, তারপরে তুমি CS rank খেলতে পারবা, বিয়ার র্যাঙ্ক খেলতে পারবা, তুমি ডুওতে খেলতে পারবা, সব কিছু তুমি এখান থেকে খেলতে পারবা, এভরিথিং, তোমাদের কোনো সমস্যা নাই। আর যদি কোনো সমস্যা হয় তাহলে hyper 69 ভাইয়ের ওইখানে টেলিগ্রামে যে চ্যানেল আছে ওইখানে তোমরা নক দিতে পারো ভাই। আমি একটু বাইরে গেছি, সমস্যা নেই ভাই, ভয়েস ওভার করতে গেলে একটু ঝামেলা হয়। হ্যাঁ, এখানে তোমরা নক দিলে তোমাদের সব সমস্যা এই করে দেবে। আর তোমরা যদি টাকা মাকা নিয়ে কোনো সমস্যা হয় তাহলে তোমাদের টাকা ব্যাক দিয়ে দেবে, কোনো সমস্যা নাই ভাই এখানে। আর যে রুলসগুলো আছে ওই রুলসগুলো তোমরা এখান থেকে পড়ে নিবা যে রুলসে কী কী আছে, তাহলে তোমাদের অনেক সুবিধা হবে। কারণ তোমরা অনেকে আছে রুলসের বাইরে ইগুলো করে, তারপরে তারা টাকা পায় না, ই করে বেলায়, তারপরে তারা এসে ওখানে অনেক ই করে যে কমেন্টে যে গালাগালি করে যে ভাই আপনার এখান থেকে আমি টাকা পাই না, এসে উল্টোপাল্টা কমেন্ট টমেন্ট করে। এই তার জন্য তোমরা সর্বপ্রথম ওইখানে যে রুলস আছে রুলসগুলো পড়ে নিবা যে তোমাদের ওইখান, তাহলে তোমাদের সুযোগ সুবিধা অনেক ভালো হবে। তাহলে তোমরা বুঝতে পারবা যে এই টুনামেন্ট অ্যাপসে কী কী নিষিদ্ধ আছে আর কী কী গুলো আছে। তাই ভাই চলো আমরা ম্যাচের ভিতরে ফোকাস করি, অনেকক্ষণই তোমাদের সাথে কথা বলছি আর তোমরা তো বুঝতেই পারতেছো, আর তোমরা তো অনেকেই আছো যে টুর্নামেন্ট খেলো, অনেক এক্সপিরিয়েন্স আছে, তারা তো বুঝবা যে আমি কি বলতে চাচ্ছি। তো ভাই দেখো এখানে দুইটা এনিমিকে আমি ফুল ড্যামেজ দিয়ে ফেলাই, মানে এখানে কত ড্যামেজ দিবে, মানে উডপেকারের ড্যামেজ কি গিলিস খাইতেছে নাকি আমি বুঝতেছি না, নাকি গাড়ি আমার সাথে আর কি করতেছে। এবার ভাই তুমি কি কাস্টমার ভিতরে উল্টো পাল্টা কিছু দিয়ে দিছো নাকি যে আমি মারতে পারবো না ভাই? দেখো এনিমি মারতেই পারতেছি না আমি, আমার মাত্র 3টা কিল হয়েছে ভাই, 30 টাকা। আমি তোমার এখান থেকে যদি কিছু টাকা প্রফিট না করতে পারি তাহলে তোমার পকেট খালি হবে কেমনি ভাই? দেখো বাইরে ভাই, দেখো আমি কত ড্যামেজ দিয়ে দিছি বাইরে ভাই, এটা কি গিলিস ড্যামেজ ট্যামেজ খাইতেছে নাকি বুঝতেছি না তো, কত ড্যামেজ দিছি মরে না ভাই। আমি এখানে একটা মনস্টার কার নামাইছি ভাই, গাড়ি টাড়ি চালানো অ্যালাউ না, তবে আমি একটা মনস্টার কার নামাইছি যে আমি একটা সেফ নিতে পারবো পরে একটা। দেখো এখানে এনিমি একটা আছে পিছিয়ে, ওই পাশে একটা এনিমি আছে, ওই এনিমিটাতে মারতে হবে। দেখো ওই গুলওয়ালের পাশে একটা এনিমি আছে, ওই আমি ড্যামেজ দিচ্ছি। দেখো ভাই ওটা এই পাশে চলে আসছে, দেখো কত ড্যামেজ ভাই। না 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 ওইটা না, ওইটা না, মেবি ওইটা না, না না ওইখানে ওই এনিমিটা রয়েছে ভাই। এখানে অন্য একটা এনিমি ভাই, আমার 4 কিলো হয়ে গেছে, ওইটা বলদের মতো দৌড় দিছিল জোনে ঢোকার জন্য ভাই। দেখো এইটারে কত ড্যামেজ দিয়ে দিই ভাই, মরতাছেই না এনিমি, কেমন জানি গন্ডারের চামড়া লয়ে আইছে ভাই। এত ড্যামেজ দিয়েও যদি না মরে ভাই কেমনে কি ভাই। হাইপার ভাই তুমি এইচপি কত দিছো ভাই সেটা বলো আগে ভাই। আমার কাছে 3টা ই আছে, 3টা মানে ই গাড়ি আছে, এক দুইটা ফেলাই দিছি। আর দেখা যায় এর পিছনে ভাই কি মাকড়সা একটা সাইডে দিছে ভাই, মাপ চাই ভাই, এই ক্যারেক্টারটা পুরাই আগুন ভাই, একটা জোস ক্যারেক্টার ভাই। দেখো আমার কাছে যতগুলো মনস্টার কার ছিল আমি ফেলাই দিয়ে এখানে ই নিছি, সেফ নিছি। আর আমার কাছে মনস্টার কার নাই, 3টাই ছিল। এখানে এনিমিগুলো আর দেখি হোল্ড করে ভাই, এই ম্যাচটা আমার যে করে হোক বইয়ে আনতে হবে। এখানে সামনে একটা এনিমি আছে, এটা রাশ দিয়ে মারি দিই ভাই, 130 খাইছে ভাই, আরও 30 খাইছে। এটা এক গুলি ভাই, এক গুলি, এক গুলি দিয়ে মাইরে দিতে হবে, তাহলে আমার এখানে 50 টাকা হয়ে যাবে, মানে বুঝতে পারতেছো। আরও তো টপ 3 হয়ে গেছে, 3 পজিশন, তাহলে আমি ভালো একটা অ্যামাউন্টের টাকা এখান থেকে পেয়ে যাবো ভাই। তুমি আমার টাকাগুলো রেডি রাখো, hyper 69 ভাই চলে আইতাছি তোমার টাকাগুলো। আরে ভাই মনস্টার, আরে ভাই এখানে গাড়ি নিয়ে তো নেওয়া নাই তো ভাই, গাড়ি নিল কেন? ও এরা ওইখান থেকে মাইরা দিছে ভাই। টপ 2 হয়ে গেছে, তাহলে এটারে মাইরা লাস্ট পর্যন্ত বইয়া করতে হবে। দেখা যাক এটারে মাইরা বইয়া করতে পারি কিনা। আর ভাই তোমরা যারা hyper 69 ভাই অ্যাপসে টুর্নামেন্ট খেলতে চাও তারা ভাই তোমরা টুর্নামেন্ট খেলতে পারো। এখানে অ্যাপসটা 100% বিশ্বস্ত আছে, কোনো টাকা মারাটা তোমরা খাবা না ভাই। আজকের ভিডিওটা এই পর্যন্ত, tata bye bye, see you, take care.